আসসালামু আলাইকুম, welcome to my channel cooking with Tanjina. আজকে আমি আপনাদের সাথে কাউনের পায়েসের একটি রেসিপি শেয়ার করব। পায়েসটি আমি খেজুর গুড় দিয়ে তৈরি করেছি। কাউনটি আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এরপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটি খুব সাবধানতার সাথে ধুতে হবে, কারণ এখানে অনেক বেশি বালু থাকে, তাই ভালোভাবে ধুতে হবে। এখানে হাফ কাপ কাউন নিয়েছি, নারকেল কুড়োনো নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। এখানে আমি হাফ কাপ খেজুরের গুড় পানি দিয়ে গলিয়ে লিকুইড করে নিয়েছি। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, দুধটিকে ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এখন এখানে কয়েকটি তেজপাতা, এলাচ, লবঙ্গ দিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ জাল দিব। এখন আমি দুধের মধ্যে কাউন দিয়ে দেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে দিব। এভাবে কাউন সেদ্ধ না হওয়া পর্যন্ত নাড়তে থাকবো, না হলে কাউন নিচে লেগে যেতে পারে। এবার নারকেল কুড়োনো অ্যাড করব। কাউনের চাল আমাদের হেলথের জন্য অনেক উপকারী। এতে থাকা কিছু উপকারী উপাদান আমাদের রক্তে মিশে থাকা এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এতে থাকা পটাশিয়াম আমাদের শরীরে লবণের ভারসাম্য বজায় রেখে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। চালটি যখন প্রায় নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন এখানে গুড়টি ঢেলে দিব। এবার গুড় এবং পায়েস ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। এটিকে বেশি গাঢ় করা যাবে না, কারণ ঠান্ডা হলে এটি আরও গাঢ় হয়ে যাবে। আমার যখন কাউনের পায়েসের ঘনত্বটা ঠিক এরকম থাকবে সেই পর্যায়ে আমি এটিকে নামিয়ে নেব। এবার পায়েসটিকে আমি একটি সার্ভিসিং প্লেটে তুলে নেব। দেখুন এটি দেখতে কি সুন্দর হয়েছে। এটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ অতুলনীয়, অনেক মজা হয়েছে। খেজুর গুড় দেওয়ার জন্য পায়েসটি আরও বেশি আকর্ষণীয় হয়েছে। একটি অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।